বরবাদ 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 বরবাদ। দুই তিনজনকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করা হবে। মানে অনেক স্বপ্ন, অনেক বছরের স্বপ্ন নিয়ে একটা সিনেমা নির্মাণ করে। সো ওই আইনের কাছেই গেছি, ওই আইন যেটা তাদের বেলা করছে, আমাদের বেলা একই জিনিস করবে, কিছু না। রাহি ভাইয়ের সম্বন্ধে আসলে এক কথা শেষ করার মতো কথা। অনেক হিট ছবি দিয়ে আসছে, বড় ভাই খুব ভালো নির্মাণ করে। আসলে আমার সাথে তার, আমি ছোট ভাই, আসলে কম্পেয়ার করে না। আমরা আজকে রাতের মধ্যে পেয়ে যাবো, রাতের মধ্যে কি আর ঘন্টা খানেকের মধ্যে পেয়ে যাবো এবং দুই তিনজনকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করা হবে। তারা বললো যে হ্যাঁ এরকম হয়, অনেকে আবেগের বশে করে ফেলে, অনেকে আবার করে। তো এইটা আসলে আইনি পদক্ষেপ নেওয়া উচিত এবং আমরা আইনি পদক্ষেপটা নিছি। আসলে আইন তো সবার জন্য, সুড়ঙ্গের সময় যেরকম ছিল এখন ওইরকমই আছে। সো ওই আইনের কাছেই গেছি, ওই আইন যেটা তাদের বেলা করছে, আমাদের বেলা একই জিনিস করবে। ওইটাই তো বললাম যে আজকে রাতের মধ্যে দু একজন অ্যারেস্ট হয়ে যাবে। এর পরবর্তীতে যদি এগুলা কেউ করে, 100% শিওর থাকে তাকে আইনের আওতায় আসতে হবে। প্লিজ এগুলো করেন না। একটা সিনেমা আমরা খুব কষ্ট করে নির্মাণ করি, প্রডিউসার অনেকগুলো টাকা লগ্নি থাকে এখানে, অনেকগুলো হল মালিক এখানে ইনভলভ থাকে, একটা ডিরেক্টর অনেক মানে অনেক স্বপ্ন, অনেক বছরের স্বপ্ন নিয়ে একটা সিনেমা নির্মাণ করে। প্রত্যেকটা মানুষের আগ্রহটা নষ্ট করবেন না আপনারা। আপনাদের কাছে প্লিজ আমার অনুরোধ এটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সব শ্রেণীর দর্শকের একটা প্রতিক্রিয়া পাচ্ছি। সেটা যদি বলি, কালকে আপনারা দেখছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, বাচ্চা একটা ছেলে সাইলেন্ট বলতেছে, আবার পাশাপাশি আবার ইয়াং যারা আছে তারাও বলতেছে যে ভাই টু গুড হয়েছে। ফেসবুকে একটা জোয়ার চলতেছে, বরবাদ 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 বরবাদ, বিভিন্ন ডায়লগ বলতেছে, এই জিল্লু মাল দে, তোরে ভালোবাসতে লাগে 1 সেকেন্ড, তোরে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। এই যে এই ডায়লগগুলো ভাইরাল হচ্ছে, এটা তো অনেক বড় একটা পাওয়া। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কালকে ওই যে আপু যেটা বললো,